যাবো বলে রেডি হয়ে বসে আছে, সব ছেলেরা ঘুমাচ্ছে। এই জামাটা পরেছি, যাবো বলে রেডি, মহালয়া দেখতে সব ঘুমাচ্ছে ছেলে। আজ মহালয়া, শুভ মহালয়া। হাত জোর করতে পারছি না, কারণ না এক হাতে ক্যামেরা ধরে আছে, এক হাতে তোমাদের সাথে কথা বলছি আর হাঁটছি। আজ থেকে শুরু করলাম আবার হাঁটা, হাঁটি, ঠিক আছে। চোখ মুখ ফুলে গেছে থাইরয়েডের জন্য, ব্লাডও কম আছে, চোখের নিচে I bags হচ্ছে। তো কি হয়েছে, সব কিছু বয়সের জন্য হবে, তা বলে কি থেমে থাকতে হবে? থেমে থাকতে হবে না, আমিও থামবো না, সব কিছু নিয়ে এগিয়ে যাব, কেননা I am the best. আমি জানি I am the best. সব কিছু নিয়ে, শরীর খারাপ নিয়েও সব কিছু করতে হবে, থেমে থাকলে চলবে না, থেমে থাকলে জীবন থেমে যাবে। তাই তো বন্ধুরা, তুমি বলো, তোমরাই বলো, সব কিছু নিয়ে এগিয়ে যেতে হবে। আর আমরা ইনফ্লুয়েন্সার, আমরা যদি থেমে যাই তাহলে হবে? আমাদের থেকে তো তোমরা শেখো অনেক কিছু, সেই জন্য থেমে থাকলে চলবে না। কোনো কিছুই সময় থেমে থাকে না, বয়সও থেমে থাকে না, সব কিছু নিয়ে এগিয়ে যেতে হবে। এই যে আমার এত পায়ে ব্যথা, হাতে ব্যথা হচ্ছে, ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ডি এর ঘাটতি, তাই এসে এসে অনেকদিন আমি নিজের গাফিলতিতে হাঁটাহাঁটি বন্ধ করে দিয়েছিলাম, ছাদে এসে আবার আরম্ভ করলাম। আবার যখন আরম্ভ মানে তখন থেকে শুরু। যেমন আমার আফটার ফর্টির পর আমি চ্যানেলটা খুলেছিলাম, তার মানে এত বছর তো আমি চ্যানেলে আছি, তোমরা দেখেছো। তাই তখন যখন আরম্ভ মানে তখন শুরু। আফটার ফর্টির পর কেউ কিছু আরম্ভ করে না, কিন্তু আমি নিজের জীবনে আফটার ফর্টির পরই আরম্ভ করেছি সব কিছু। রিলস বানানো বলো, আগে এগুলো আমি পছন্দ করতাম না, সাজগোজ বলো, সবাই বলতো সাজগোজ করিস না, কিছু করিস না, কিন্তু এখন আমার এগুলো ভাল লাগছে, করা উচিত মনে হচ্ছে, নিজের মনের কাছে ভালো লাগছে, তাই সেই জন্য আমি করছি। যেটা মন থেকে ভালো লাগবে সেটা সবসময় করা উচিত।
ব্লাড কমে যাবে, সব কিছু হবে, কিন্তু তা বলে থেমে থাকলে হবে? হবে না। সব কিছু শরীরের অসুস্থতা নিয়ে চলতে হবে, এটাই জীবন। তোমরাও তাই কখনো থেমে থেকো না, সারা জীবন কিছু না কিছু করতে থেকো। নিজের মন থেকে যেটা ভালো লাগে, সেটা গান শোনা হোক, নাচ করা হোক, কিংবা অন্য কিছু করা হোক। একা থাকলে অনেক কিছু ডিপ্রেশন আসবে, অনেক কিছু মনে হবে, কিন্তু আমি তো মনে করি না, আমি মনে করি তোমরা আছো আমাদের আমার সাথে। যা কিছু আজ তোমাদের জন্য, এত লোক চেনে আমাকে তোমাদের জন্য, কিন্তু আমি থেমে থাকবো না, শরীরের অসুস্থতা নিয়েও এগিয়ে যাব। এই তো সেদিনকে হসপিটাল গেছিলাম ডাক্তার দেখাতে, এত পায়ে যন্ত্রণা ছিল, এই ভিটামিন ডি এর ঘাটতি আর ব্লাডে কিছু কম আছে, তার জন্য ভিটামিন দিয়েছে, সব রকম ভিটামিন দিয়েছে। এখন এই হেঁটে হেঁটে এখন ঠিকঠাক পা ফেলতে পারছি, হাঁটতে পারছি। এমন অবস্থা ছিল বাথরুম পর্যন্ত যেতে পারছিলাম না। চোখ টোখ ফুলে গেছে, থাইরয়েড একটু বেরিয়েছে, ব্লাড কম, তার জন্য মুখ চোখ ফুলে যাচ্ছে, চোখ ফুলে যাচ্ছে। তাতে কি আমি থেমে থাকবো? একদমই না। যেরকম আমার জীবন চলবে সেরকম আমি নিজেকে আরও বেশি আপগ্রেড করব। যেটা আমার ইচ্ছা হবে, মন থেকে যেটা ইচ্ছা হবে সেটাই আমি করব। এই এখন হচ্ছে গিয়ে নিজের মনের কথা শোনার বয়স। আফটার ফর্টির পর সবারই তাই উচিত, নিজের মন যা বলবে, নিজের মন যা করতে ইচ্ছা করবে সেটাই করবে। উল্টো দিকে হাঁটা খুব ভালো পায়ের পায়ের পেশিগুলোর জন্য। উল্টো দিকে হাঁটছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেশুরি পাতাগুলো দেখেছিলাম, আজকে একটু ছিঁড়ে নিয়ে যাব। অনেক হয়েছে দেখছি।
এগুলো সব তেলের সাথে ফুটিয়ে রেখে দেবো, ভালো করে ধুয়ে, তাহলে চুলের জন্য ভালো, চুল পড়া বন্ধ হবে। এই যে সাদা সাদা ফুল আর কেশুতি পাতা, হুম, অনেক হয়ে আছে, অনেক হয়ে গেছে। একটা শিকড় শুদ্ধ নিয়েছি, দেখি আমাদের ওখানে হয় কিনা। দুটো শিকড় শুদ্ধ নিয়েছি। যে এত কেশুতি পাতা তেলের সাথে ফুটিয়ে রেখে দেবো। এই দেখো স্পাইডার প্ল্যান্ট, বাচ্চা হয়েছে বা স্পাইডার প্ল্যান্টে কতগুলো। এই যে এই যে শিকড় এখান থেকে লাগালেই আবার হয়ে যাবে। অনেকদিন ধরে খুঁজছিলাম স্পাইডার প্ল্যান্ট, আজকে পেয়ে গেলাম। মহালয়ার দিন গাছ গাছ এনে গাছ পোতারই কাজ করি, যাতে অক্সিজেন পায় সব আমাদের বাচ্চারা। আর এইগুলো তেলে ফুটাবো। স্পাইডার প্ল্যান্টটা এটার মধ্যে লাগালাম, আমার ঘরে তৈরি করা মাটি।
বাড়ির খুব কাছেই এই বনহুগলি হসপিটাল, তাই অটোয় করে চলে গেলাম বনহুগলি বিকলাঙ্গ হসপিটাল। খুব ভালো হসপিটাল। দুদিন আগে আমাকে রাধা এখানে এনে দেখিয়ে দিয়েছিল। তখন এত শরীর খারাপ যে ভিডিও করার মতন অবস্থায় ছিলাম না। সরি রাধা, তাই তোকে ভিডিওতে দেখাতে পারলাম না। রেজিস্ট্রেশন করার জন্য দু ঘন্টা টাইম, বাইরেটা বসে থাকতে হয়। এখানে হচ্ছে গিয়ে বসার জায়গা, এখানে বসে ওয়েট করতে হয় নাম লিখিয়ে। তারপরে ওরা নাম ডাকে এক এক করে। ডক্টর দেখাবার আগে নতুন পেশেন্টকে আট নম্বর ঘরে বসতে হয় আর পুরনো পেশেন্টদের সাত নম্বর ঘরে বসতে হয়। তারপরে ওখান থেকে আবার ডক্টরের ঘরে এক এক করে নাম ডেকে পাঠায়।
প্রথম
প্রথম দিন আমাদের পাঁচ ঘন্টা টাইম লেগেছিল ওখানে ডাক্তার দেখাতে, আর দ্বিতীয় দিন আমার তিন ঘন্টা টাইম লেগেছে। কিন্তু দ্বিতীয় দিন সবকিছুই একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, যেহেতু পুরনো পেশেন্ট রেজিস্ট্রেশন করতে হয়নি। রেজিস্ট্রেশন করার জন্য দু ঘন্টা টাইম লাগে। দাঁড়ান, হয়ে গেছে যখন মেডিসিনটা নিয়ে নিই এখান থেকে। কিছু মেডিসিন পেলাম আর কিছু পেলাম না, দাম দিয়ে কিনতে হলো। তারপরে দেখানো হয়ে গেছে, দেখুন কত তাড়াতাড়ি, একটা বাজে এখন। অতক্ষণ বসে থেকে থেকে তাই একটু জল তেষ্টা পাচ্ছিল, তাই একটু ভাবলাম আখের রস খাই।
আবার লেবু দিচ্ছে,
এটা হেলদি আখের রস, দেখুন কি কি দিয়ে তৈরি হচ্ছে।
বাহ, তাহলে ভালোই হবে বোঝা যাচ্ছে।
এটা জলজিরা দিচ্ছে।
কাঁচা হলুদ দিচ্ছে। এটা কি দিচ্ছে? আদা? এটা কাঁচা হলুদ। দেখো দেখি। পুদিনা পাতা দিল, কাঁচা হলুদ, আদা, পুদিনা পাতা, পুরো হলুদ। পুষ্টিগুণ সমৃদ্ধ আখের রস খেলাম আজকে।